উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কোনো বঙ্গই ওনার হাতে নেই, পাল্টা খোঁচা শুভেন্দু অধিকারীর। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ক্রমশ সরগরম হচ্ছে রাজ্য রাজনীতি। তৃণমূল থেকে শুরু করে বিজেপি দুই দলই একে অপরের বিরুদ্ধে সোচ্চার হতে শুরু করেছে। ভোট এলেই মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলে জেলা সফর শুরু করেন। তবে বাস্তবে এই রাজ্যের বুকে উন্নয়নের বদলে দুর্নীতি বেশি কার্যকরী হয়েছে বলে দাবি করেছে বিরোধীরা। সোমবার উত্তরবঙ্গ সফরে গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই বিষয় নিয়েই এবার উত্তরবঙ্গের বঞ্চনার কথা তুলে ধরে মুখ্যমন্ত্রীকে পাল্টা কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। তৃণমূল এখন উন্নয়নের রিপোর্ট কার্ড পেশ করে মানুষের দরজায় দরজায় যাওয়ার চেষ্টা করছে। সোমবার কোচবিহারে একদিকে প্রশাসনিক সভা করার পর মঙ্গলবার দলীয় সভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই তিনি বিজেপির বিরুদ্ধে কথা বলবেন, এটা অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। একদিকে তিনি উন্নয়নের বিষয়টি তুলে ধরার চেষ্টা করছেন, মানুষের পাশে পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন, আর অন্যদিকে দলীয় সভা থেকে বিজেপিকে আক্রমণ করার কৌশল বেছে নিচ্ছেন। তবে মুখ্যমন্ত্রীর এই উত্তরবঙ্গ সফর করেও যে কোনো লাভ হবে না, মানুষ যে তার সঙ্গে নেই তা স্পষ্ট করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিজেপির দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানেই মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর নিয়ে তাকে প্রশ্ন করা হয়। সেই ব্যাপারে প্রতিক্রিয়া দিতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, উত্তরবঙ্গে গিয়ে কোনো লাভ নেই। মালদহ থেকে কোচবিহার, যাকে উত্তরবঙ্গ বলা হয়, কোনো বঙ্গই নেই ওনার হাতে। উত্তরবঙ্গ শুধু নয়, মধ্যবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, কোনো বঙ্গই নেই, সুতরাং উনি যেতে পারেন।